ভাই ও 4 বছর ধরে ভার্সিটি পড়তেছে আর আমি 4 মাসে মাস্টার হয়ে গেছি।
মানে
আপনারা মূলত কি কি করে থাকেন?
আমি ফাইবার থেকে ফ্যাব্রিক, ফ্যাব্রিক থেকে গার্মেন্টস প্রোডাকশন সব ম্যানেজ করি।
আর আপনি?
আমি সেলাই করি, কাপড় দিয়ে সব বানা ফেলা ব্যাপার, এগুলো কোনো বিষয়ই না।
তো কর্পোরেট লাইফে আপনাদের প্রেশার কেমন?
ভাই, বায়ার, মার্চেন্ডাইজার, অডিট সবকিছুই সামলাইতে হয় ভাই, প্রচুর প্যারা।
আর আপনার?
আমার ক্লায়েন্ট আপা আছে, আইসা খালি কয় গলাটা একটু বড়, হাতাটা একটু ছোট, ঠিক করে দিলে সব শেষ, কোনো প্রেশার নাই।
টাইমের মধ্যে কাজ শেষ করতে না পারলে কি কি সমস্যা হইতে পারে?
উফ ব্রো, আর বইলেন না, কোনো কারণে যদি লিড টাইম ক্রস করে জবাবদিহি করতে করতে জীবনটাই শেষ হয়ে যায়, চাকরি নিয়ে টানাটানি পড়ে যায় ভাই।
আর আপনার?
সব টাইম টাইমে আমরা মানি না। 2-4 মাস না ঘুরালে আপারা বুঝবি কেমনে? আমাদের মেলা ডিমান্ড, একটু চালাক না হলে দুনিয়ায় টেকা মুশকিল।
আচ্ছা, আপনাদের স্যালারি কেমন?
স্যালারি 18K, 18,000। মনে হবে একটু কম, but I have lots of responsibility.
18,000। ঈদের আগে 80,000 তুলছি ভাই, সামনে পূজা, টার্গেট 1.5 লাখ।
ভাই ভাই ভাই, অ্যাসিস্ট্যান্ট পদটা হলেই হবে ভাই, আমারে আপনার সাথে নিয়ে নেন ভাই, অ্যাসিস্ট্যান্ট।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আসিও এক সময় দেখা করি।
ঠিক আছে ভাই, শিওর শিওর, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।